এই এত রে, এত রে, যা। না না, ওইটা কাপড় আছে তো মুছ, ওইটা কাপড় নষ্ট করিস না।
কাপড়টা কাছে না।
আছে রে কাপড়। এখন মেহেন্দি পরাচ্ছে, আর এখন সময় হচ্ছে 12:30, 11টা বাজছে হয় তো বুঝো 12টা বাজে।
11টা।
11:45।
এখন বাজে 11:45। 11:45টার সময় আমাদের মেহেন্দি পরানো হচ্ছে। এবার শুরু হয়েছে মেহেন্দি রাত, মানে শামিমা মেহেন্দি পরাচ্ছে, খুব সুন্দর ডিজাইন করে।
সুন্দর না
মেহেন্দি পরাতেও তো টাকা পায়,
হুম,
জিজু কাছ থেকে পাবো আমরা ছাড়া
2000।
শুধু
আমরা পোস্ট করতে পারবো না। এখন আপনার ছবি আমি পোস্ট করে দিলাম, ঠিক আছে?
মেহেন্দি ডালাটা কি সুন্দর সাজিয়েছে।
আপনি ভাবছেন যে আমার ছবি পোস্ট করে দিলাম কোনো ব্যাপার না, ঠিক আছে, করতে পারে, কিন্তু আপনার।
শরীর খারাপ করবে।
বিদায় করে আমি আরাম করে ঘুম পাড়াবো। এখন রাত জেগে মেহেন্দি পড়াচ্ছে, বিয়েতে সব রাত জাগবে। দুটো হবে মনে হয় মেহেন্দি পড়াতে আজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তিনবার ধরবে, এইটুখানি তিনবার, তারপর আবার দুবার ধরবে।
আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি।
ওই যে একটা ধরছে,
আজকে হচ্ছে প্রভাত।
সিজনে ভেঙে দেবো।
আজকে আমরা সকাল সকাল এখানে হালকা খাওয়া দাওয়া করে সোজা চলে যাব লজে। দেখা দাও, তোমার তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে।
আমাদের তো খাওয়া হয়ে গেছে, এবার
ডিম সিদ্ধ করতে বলছিল, বলছে ডিম আর কে খাবো, ওখানে অনেক রকমের স্টল থাকবে, বার করেছিল ডিম।
ওইখানে তো প্রচুর খাবার দাবার।
হ্যাঁ, তো আমরা প্রায় 2টো সময় ঘুমিয়েছি, আর নাফিসা তো আরও দেরি করে ঘুমিয়েছে। নাফিসা মেহেন্দি পরা ছিল, তার জন্য না এখনো ঘুম আছে তো দেখাই গা, পুরো আপনাদেরকে দেখানো হয়নি।
আর মেহেন্দি দেখালে দেখা
বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছেন কে কোন দিকে থাকছে, কে কি করছে।
দুটো না তিনটের সময় মেহেন্দি দেওয়া হয়েছে।
হ্যাঁ, 3টের সময় হয়েছে, মানে রাত্রি তো 12টার সময় তো থাল খাওয়া শেষ হলো, তারপরে তখন মেহেন্দি পড়াতে লেগেছে। আগে মেহেন্দি পড়াতো সন্ধ্যার সময়, তারপরে থাল খেতে হতো, তাহলে ঠিক হতো। তো যাই হোক, পুরো ব্লগটার সঙ্গে থাকবেন, ভালো লাগবে। গ্যাসের ট্যাবলেট নিয়ে এই যে এখানে সব ঘুমাচ্ছে। আরে তুই কোথায় কখন ঘুমাচ্ছিলি তোরা? 4টায়? হ্যাঁ 10টায়। এই যে খুশি আপনার মেহেন্দি পরি ওইভাবেই ঘুমিয়ে গেছে। স্বামী মা সবাই রাত অনেক রাত এদের হয়েছে মেহেন্দি পরি ঘুমাতে। ওই হাতটা কই দেখি রে, ঢাকা আছে। এই যে এই চা খেয়ে নিবি, চা মুখ ধোয়া নেপসা, অনেক ব্রাশ আছে। এই ম্যাডাম চা খাওয়া হলো? রেডি হতে লাগ। স্বামী চার্জে দিলাম মোবাইল কোন ঘরে?
আর ওই নাইন কতলা আর কতলা?
ও বা তালা বন্ধ করে মরতে কোথায় গেলছে?
কে রে? আপনিও বসলেন খেতে, চলেন। দাঁড়া, এখন পানি
দেখো মুড়ি বেড়াতে ডিম করতে বারণ করলাম।
কি গো? হায় রে, কাঠি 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 দেন টেবিলে মামা।
চা আছে তো মিস্ত্রিরা খাবে চা।
মিস্ত্রিরা।
কুসুম।
চল মেহেক, রেডি টিফিন বই টিফিন সবুজ লেহেঙ্গাটা পিনে চল।